যারা মেসেঞ্জার নিয়ে চিন্তিত থাকেন, মেসেঞ্জারের বিভিন্ন সেটিংসগুলো জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। অনেক সময় দেখা যায় আমাদের মেসেঞ্জার ইউজার আইডি বা আমাদের ফেসবুকের আইডিটা অনেককে দিতে হয়। সো আপনারা যদি আপনার প্রিয় মানুষ বা বন্ধুকে যদি আপনার মেসেঞ্জারে খুব সহজে যদি অ্যাড করতে চান, মানে আপনি তাকে আপনার পেজের লিঙ্ক দিয়েছেন বা আপনার ফেসবুকের আইডিটা দিয়েছেন, কিন্তু তারপরেও আপনার মেসেঞ্জারটা সে খুঁজে পাচ্ছে না, এখন থেকে খুব সহজে কিন্তু আপনার মেসেঞ্জারটা খুঁজে পাবেন যারা এতদিন খুঁজে পাননি। সো এক ক্লিকের মাধ্যমে এখন থেকে আপনারা অনেকে জানেন যে মেসেঞ্জারেরও কিন্তু একটা কিউআর কোড বের হয়েছে। সো আপনার কিউআর কোডটা কোথায় আছে এটা আপনি কীভাবে বার করবেন, বার করার পর আপনার বন্ধুর নিকট কীভাবে প্রেরণ করেন করবেন, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবেন। সো যদি নতুন ফলোয়ার হয়ে থাকেন চাইলে আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো ভালো ভিডিওগুলো সকল সময়ের জন্য আপনাদের জন্য শেয়ার করতে পারি, সেই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের ফেসবুক মেসেঞ্জারে চলে যাবেন। আপনাদের যে অফিসিয়াল ফেসবুক মেসেঞ্জারটা রয়েছে সেই মেসেঞ্জারটা ওপেন করবেন। দেখেন মেসেঞ্জারটা এখানে ওপেন হয়ে গিয়েছে। তারপর ঠিক নিচের দিকে লক্ষ্য করেন, এখানে মেনু বাটন রয়েছে। ফেসবুক কিন্তু দিন দিন কিন্তু আপডেট হচ্ছে। তো আপডেটের কারণে একসময় দেখতে পাবেন এই মেনু বাটনটা ছিল বাম সাইডের ঠিক উপরে, এখন চলে আসছে ডান সাইডের ঠিক নিচের দিকে। দেখুন একটু চেঞ্জ হতেছে ফেসবুক, তো আপডেট করতেছে যে, কারণ এই যুগও ফেসবুকের সাথে অনেকেই হচ্ছে কাজ করতেছে ফেসবুক, তো নিজেদের দক্ষতা দেখানোর জন্য হচ্ছে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসতেছে। সো নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন মেনু বাটন রয়েছে, মেনু বাটনে সরাসরি চলে যাবেন। বন্ধুরা মেনু বাটনে আসার পর ঠিক আপনারা লক্ষ্য করুন, ঠিক ডান দিকের উপরের দিকে দেখেন এখানে কিউআর কোডের মতো স্ক্যানের মতো একটা আইকন দেখা যাচ্ছে। একটু দেখেন আপনারা ঠিক উপরের দিকে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন যে আপনার ফেসবুকের যে কিউআর কোডটা রয়েছে সে কিউআর কোডটা এখানে দেখা যাবে। তো আপনারা আপনার বন্ধুর নিকট কীভাবে প্রেরণ করবেন, এখান থেকে শেয়ার বাটনে চলে যাবেন। শেয়ার বাটনে যাওয়ার পরে আপনারা এখান থেকে তারপরে আমরা একটু শেয়ার বাটনে যাই। দেখেন শেয়ার বাটনে যাওয়ার পর আপনি আপনার বন্ধুকে এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে আপনি যদি আপনার মেসেঞ্জারের লিঙ্কটা পাঠিয়ে দেন, সে কিন্তু খুব সহজে আপনাকে পেয়ে যাবে। মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ আপনারা পাঠাতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠালে আপনার বন্ধু আপনার লিঙ্কটা পেয়ে যাবে। আশা করি যারা এতদিন পর্যন্ত মেসেঞ্জারের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা জানতেন না, এই ভিডিওটা দেখার পর আপনাদের অনেক উপকার হয়েছে। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আজকের ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি আছে কিনা বা পরবর্তীতে আমাদের কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই অনেকদিন যাবৎ আপনার ভিডিওর কোনো আপডেট পাচ্ছি না। সো চেষ্টা করব, যেহেতু রমজান চলে আসছে, তারপরে আপনাদের সঙ্গে সময় ফেলে হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম এই সোশ্যাল সাইটের ছোটো ছোটো যে সেটিংসগুলো রয়েছে সেগুলো শেয়ার করতে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন আপডেটগুলো শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।